দেশগুলির মধ্যে একটি হচ্ছে ইরান। কি নেই এদেশে, যেখানে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে। অনেকে হয়তো জানেন না যে এদেশে লিলিপুটদের গ্রাম রয়েছে। শুনলে অবাক হবেন যে এদেশের মতো বৃহত্তম তেলের খনি ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার বিশ্বের অন্য কোনো দেশে নেই। তবে আরেকটি বিষয় হলো, এখানে কয়েক ঘন্টার জন্য বিবাহ করা যায়। সেখানকার আকাশ ছোঁয়া সবুজ পাহাড়, প্রাণ জোড়ানো বিশুদ্ধ বাতাস, যা পর্যটকদের জন্য অসাধারণ আকর্ষণ। এমনকি দেশটির মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। আইনটি পর্যটকদের জন্য রয়েছে। ইরানে ব্লগিং খুবই জনপ্রিয়। এখানকার পাহাড়ি মেয়েরা দেখতে খুবই সুন্দর হয়। তাদের মায়াবী রূপের জন্য সারা বিশ্বের কাছে বিখ্যাত। ইরানিরা বিদেশি মানুষ দেখলেই খাবার দাবার দিতে খুবই পছন্দ করে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ইরান সম্পর্কে অদ্ভুত ও চোখ ছানা বড়া হওয়ার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইরান পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ। ইরানের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এবং এটি একটি ইসলামিক প্রজাতন্ত্র। দেশটিতে প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ লোক শিয়া মুসলমান, যারা জাফরি শিয়া মতবাদের বিশ্বাসী। ইরানের ইতিহাসে দেশটি ধীরে ধীরে শিয়া ইসলামকে গ্রহণ করছে এবং এটি এখন দেশটির সংস্কৃতি এবং সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইরানে প্রায় সাত শতাংশ সুন্নি, খ্রিস্টান, ইহুদি ও অন্যান্য ধর্মের মানুষ এখানে বসবাস করে। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র। দু হাজার পঁচিশ সালের হিসাবে অনুযায়ী ইরানের মোট জনসংখ্যা নয় কোটি দুই লাখ তিন হাজার। ইরানের আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এরা প্রধানত ইসলামিক শিয়া গোত্রের মানুষ। ইরানের পুরুষদের হাফ প্যান্ট কিংবা নেকটাইট পরা অবৈধ। দেশটিতে মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। আইনটি পর্যটকদেরও জন্য প্রযোজ্য। সৌদি আরবের পর ইরান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ। ফরাসি ভাষা পৃথিবীর সবথেকে বেশি মধুর ভাষাগুলির মধ্যে একটি। ইরানের মানুষ কিংবা নারীর কথা বলতে বলতে মনে হয় যেন মুখ থেকে যত্ন সহকারে কবিতা আবৃত্তি করছে। তেহরান ইরানের বৃহত্তম শহর ও রাজধানী। শহরটি ইরানের উত্তর অঞ্চলে অবস্থিত। ইরানের পূর্বে খোরসান প্রদেশের প্রাচীন গ্রাম মাখনিক লিলিপুটদের গ্রাম হিসেবে পরিচিত। প্রায় এক হাজার পাঁচশো বছর পুরনো এই গ্রামটি। মাখনিক গ্রামকে কেউ বলে বামনদের শহর, আবার কেউ ডাকে ছোট মানুষদের বাড়ি, কেউ বলে ছোট আকৃতি মানুষদের দেশ। তবে গ্রামটি লিলিপুটদের গ্রাম বলেই বেশিরভাগ পরিচিত। কারণ হলো এখানকার মানুষরা স্বাভাবিকভাবে উচ্চতার মানুষের চেয়েও কমপক্ষে পঞ্চাশ সেন্টিমিটার খাটো। দেশটিতে কয়েক ঘন্টার জন্য বিবাহ করা যায়। এ ধরনের বিবাহকে বলা হয় মোতাহ বিবাহ।
ইরানের অনেকেই তাড়াহুড়ো করে বিবাহ করতে চান না। দেশটিতে ইসলামিক শরিয়া আইন মেনে চলা হয়। নারীদের বাইরে বের হওয়ার সময় পরতে হয় বিশেষ পোশাক, যেমন বাইরে যেতে হলে অবশ্যই মাথায় হিজাব পরতে হবে। ইরান আধুনিক রাষ্ট্র হিসাবে উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। দেশটি উনিশশো উনআশি সালে একটি ইসলামিক প্রজাতন্ত্রে পরিণত হয়। ইরান তিরিশটি প্রদেশে বিভক্ত। ফরাসি ভাষায় এগুলিকে বলা হয় ওস্তান। দেশটিতে শিক্ষিত মানুষের হার শতকরা তিরানব্বই শতাংশ, যেখানে উনিশশো সত্তর সালে এটি ছিল সাঁইত্রিশ শতাংশ। ইরানের পোলো খেলার প্রচলন রয়েছে। ঠিক এমনই একটি দেশ যার নাম হচ্ছে ইরান। বলা হয়ে থাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেশ এটি। ইরানের নারীরা বিভিন্ন পেশায় কাজ করে। পশুপালন ও কৃষিকাজ এখানকার লোকেদের প্রধান পেশা। কেউ কেউ সেবামূলক ও হস্তশিল্পের সাথে জড়িত। এখানকার জনগণ বেশ অতিথিপরায়ণ। ইরান এশিয়ার অন্যতম বৃহত্তম গ্যাস ও তেল রপ্তানিকারক দেশ। ইরানের প্রথম তেলের আবিষ্কার হয় উনিশশো আট সালে। দেশটিতে দক্ষিণ ও পশ্চিমীয় অঞ্চলে মসজিদ ই সুলাইমান এলাকায় পাওয়া যায় এই তেলের খনি, যা ব্রিটিশরা আবিষ্কার করেছিল। তখন থেকে আলোচনায় আসে ইরানের তেল সম্পদ। ইরানের তেলের মজুদ প্রায় একশো ছাপ্পান্ন বিলিয়ন ব্যারেল। তেল মজুতের দিক দিয়ে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। ইরানের অর্থনৈতিক প্রায় আশি শতাংশ নির্ভর করে তেলের ওপর। ইরানের আশি ভাগ মানুষ শহরে বসবাস করে। ইরানে ব্লগিং খুবই জনপ্রিয় একটি। দেশটিতে প্রচুর ব্লগার রয়েছে। অনেক বাংলাদেশি নাগরিক কাজ, ব্যবসা, চিকিৎসা কিংবা ধর্মীয় উদ্দেশ্যে ইরান ভ্রমণ করে থাকে। ইরানি নারীরা এখন উচ্চশিক্ষা গ্রহণ করছে এবং বিভিন্ন পেশায় কাজ করছে। তারা বিজ্ঞান, প্রযুক্তি, কৌশল ও অন্যান্য ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে অবদান রাখছে। ইরানি নারীরা আধুনিক পোশাক কিংবা মেকআপ ব্যবহার করে। তারা বিভিন্ন ফ্যাশন স্টাইল পছন্দ করে। ইরান খুবই সুন্দর একটি দেশ। চমৎকার এখানকার প্রাকৃতিক, একদিকে গরম একদিকে ঠান্ডা। রাস্তাঘাট খুবই সুন্দর, বাড়িঘর খুবই সুন্দর, সব মিলিয়ে খুবই ভালো। ইরানিরা বিদেশি মানুষ দেখলেই খাওয়ার দাওয়াত দিতে খুবই ভালোবাসে। বিয়ের ক্ষেত্রে তাদের সংস্কৃতি, যেখানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের দাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পূর্ণ করা হয়। মধ্যপ্রাচ্যের সুন্নি প্রধান ও আরবি ভাষাভাষীর জনবসতি দেশগুলির আরব রাষ্ট্র হিসেবে পরিচিত।